আজ আমরা জানব কিভাবে ঘুমানোর আগে মেডিটেশনের মাধ্যমে শান্তির আবরণে আমরা ঢেকে ফেলতে পারব নিজেদের রাতের ঘুম। কতদিন আপনি ভালো মতো ঘুমোতে পারেননি? সংসারের চিন্তা ভাবনা চিন্তা ভাবনার ভারে আপনার মন অশান্ত, স্ট্রেস আপনার শরীর জুড়ে, মন জুড়ে, হৃদয় জুড়ে। সকাল থেকেই সারা দিন আপনি পরিশ্রম করেও সেই কাঙ্ক্ষিত সুখ আপনি পাচ্ছেন না, হারিয়ে যাচ্ছেন সময়ের কাছে। কি করবেন বুঝে উঠতে পারছেন না, ভাবছেন কিভাবে চলবে আগামী দিন। এই চিন্তা ভাবনার জন্য আপনার কতদিন ভালোভাবে ঘুম হয় না। সেই ঘুমের জন্য আপনি অপেক্ষায় থেকেছেন গভীর ঘুমের জন্য। তাহলে আজকে আজকের এই পর্ব শুধু আপনার জন্য। গভীর ঘুমের জন্য এক শক্তিশালী মেডিটেশন যা আপনার শরীর আর মনকে গভীর বিশ্রাম দেবে, অশান্ত মনকে শান্ত করবে, চোখ জুড়ে আসবে ঘুম। তাহলে আজকের পর্ব আপনার জন্য। প্রথমে আপনার বিছানার উপর আরামদায়ক অবস্থায় বসুন, পিঠ সোজা রাখুন, চোখ বন্ধ করুন। ধীরে ধীরে আপনার মনকে বর্তমান অবস্থায় নিয়ে আসুন। আপনার মন তো খুব চঞ্চল, তাকে নিয়ে আসুন আপনার আজকের অবস্থায়, যেখানে আপনি বসে আছেন, যে বিছানায় আপনি রোজ ঘুমোন, সেই বিছানার যে জায়গায় আপনি ঘুমোন, সেখানে আপনার বর্তমানকে নিয়ে আসুন। ধীরে ধীরে গভীর শ্বাস নিন, গভীর শ্বাস নিন আর গভীর শ্বাস ছাড়ুন। গভীরভাবে শ্বাস নেবেন আর শ্বাস ছাড়বেন। আপনি যখন গভীরভাবে শ্বাস নিচ্ছেন, শ্বাস নেওয়ার সময় কল্পনা করুন আপনি একটা স্বচ্ছ পরিষ্কার শক্তিকে নিজের মধ্যে টেনে নিচ্ছেন। বাইরের একটা পাওয়ার, একটা শক্তি, ট্রান্সপারেন্ট, স্বচ্ছ, শক্তিশালী শক্তি, সত্যিকারের শক্তি আপনার মধ্যে আসছে, আপনার মধ্যে চলে যাচ্ছে। এই মেডিটেশনের প্রথম ধাপ হলো শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ দেওয়া। ধীরে ধীরে শ্বাস নিন আর শ্বাস ছাড়ুন। আপনি শ্বাস নেওয়ার সময় অনুভব করছেন কিভাবে বায়ু আপনার শরীরকে পূর্ণ করছে, আপনার প্রত্যেকটি অংশে, শরীরের প্রত্যেকটি অংশ পূর্ণ হচ্ছে, ভরে যাচ্ছে, ফুলের মতো প্রস্ফুটিত হচ্ছে। আর শ্বাস ছাড়ার সময় কল্পনা করুন সমস্ত মানসিক ক্লান্তি ধীরে ধীরে আপনার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। এবার আসুন আমরা মেডিটেশনের দ্বিতীয় ধাপে যাই। এই ধাপে আপনার শরীরের বিভিন্ন অংশের উপর মনোযোগ দিন। আপনার পা থেকে শুরু করুন। কল্পনা করুন আপনার পা দুটো আস্তে আস্তে ভার মুক্ত হচ্ছে, হালকা হয়ে যাচ্ছে, পায়ে যেন কোনো ওজন নেই। আপনার পায়ের পেশিতে শিথিলতা ছড়িয়ে পড়ছে, পেশির কোথাও চাপ নেই, স্ট্রেস নেই, কষ্ট নেই। আস্তে আস্তে ধীরে ধীরে আপনার শরীরের প্রতিটা অংশে মেডিটেশনের আলো ছড়িয়ে দিন। আপনার পায়ের পাতা থেকে পায়ের আঙুল, তারপর হাঁটু, উরু, কোমর, এভাবে ধীরে ধীরে পুরো শরীরকে শিথিল করুন। আপনার পেটে কোনো যন্ত্রণা নেই, ব্যথা নেই, কষ্ট নেই। আপনার হাতগুলো যেন হালকা হয়ে যাচ্ছে, হাতের আঙুল, হাতের তালু, আপনার কাঁধ, আপনার ঘাড়, আপনার শরীরের উপরের সমস্ত অংশ শিথিল হয়ে যাচ্ছে। মাথা থেকে সরে যাচ্ছে সমস্ত চিন্তা, মাথা হালকা হয়ে যাচ্ছে। এবার আসুন আমাদের মনকে শিথিল করার জন্য আমরা নিজেদেরকে অনুভব করি আমরা খুব প্রশান্তির মধ্যে আছি। এমন শান্তি তো কখনো পাইনি, মন তো এত শান্ত হয়নি কখনো। মন তো আজ শান্তির পথে। শ্বাস নেবেন আর মনে মনে বলবেন, শান্তি তুমি ছড়িয়ে পড়ো সারা শরীর জুড়ে, মন জুড়ে। শ্বাস যখন ছাড়বেন মনে করবেন আপনার শরীরের সব অশান্তি, জ্বালা, কষ্ট, রোগ, যন্ত্রণা, চিন্তা, ভাবনা বাইরে বের করে দিচ্ছেন আপনি। শরীরে শুধু শান্তি আছে, মাথায় কোনো কিচ্ছু ভাবনা নেই, চিন্তা নেই। কিছু সময় পর আপনি অনুভব করবেন আপনার মন স্থির হয়ে এসেছে। কখনো চিন্তা থাকলেও তা স্রোতের মতো ভেসে যেতে দিন। এভাবে তিন থেকে পাঁচ মিনিট মনকে প্রশান্তির ছোঁয়ায় ভরিয়ে তুলুন। এখন ধীরে ধীরে নিজেকে অনুভব করুন। আপনার শরীর ও মনের এই শিথিলতা আপনাকে গভীর ঘুমের প্রস্তুতি দেবে। আপনার চিন্তাগুলো যেন মৃদু মেঘের মতো আলতো করে সরে যাচ্ছে, ঢেউ খেলে খেলে, ঢেউ খেলে খেলে, ঢেউ খেলে খেলে। এমন অনুভূতি তৈরি করুন। আপনার শরীরে স্ট্রেস নেই, মনে চিন্তা নেই, সারা শরীর ভার মুক্ত। এবার আপনার মন প্রস্তুত। হ্যাঁ, গভীর ঘুম আপনার চোখ জুড়ে আসছে। এবার আপনি ধীরে ধীরে শুয়ে পড়ুন। এই মেডিটেশনের মাধ্যমে আপনার শরীর আর মনকে গভীর বিশ্রাম আপনি দিতে পারবেন। উন্নত মানের ঘুম, deep sleep, নির্ভাবনার ঘুম, নিশ্চিন্তের ঘুম, প্রশান্তির ঘুম আপনার স্বাস্থ্যের জন্য খুব দরকার। কালকের লড়াই, কালকের দিনের সংগ্রাম, কালকের দিনের টাস্ক, কালকে বেঁচে থাকার লড়াই, তার জন্য খুব দরকার।
তাই প্রত্যেক দিন রাতে ঘুমানোর ঠিক দশ মিনিট আগে এই মেডিটেশন আপনি অভ্যাস করুন রোজ, প্রত্যেক দিন। ঘুম আপনার নিশ্চিন্তের হবে, গভীরতা পাবে। আপনি এখন ঘুমের দেশে আস্তে আস্তে চলে যাচ্ছেন। গভীর ঘুমের জন্য এই মেডিটেশন প্রত্যেক দিনের আপনার সঙ্গী হোক। শান্তির পথে আপনি প্রথম পদক্ষেপ রেখেছেন। ভালো থাকবেন। শুভরাত্রি। Good night.